আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ও খামারি ভাই বোনেরা, আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের একটি বিষয়ে ধারণা দেবো কিভাবে আপনারা ঘরোয়াভাবে অথবা যারা মুক্তচারণ অবস্থায় মুরগি লালন পালন করেন মুরগিগুলোকে কিভাবে আপনারা অল্প টাকায় অল্প সময়ের ভিতর যে কোনো দুরারোগ্য রোগের প্রাদুর্ভাব থেকে রক্ষা করতে পারবেন সে বিষয়ে আলোচনা করব। আমরা ঘরোয়াভাবে যারা মুরগি লালন পালন করি, হঠাৎই দেখা যায় মুরগি ঝিম ধরে থাকে বা বিভিন্ন রোগের প্রাদুর্ভাবের কারণে কিন্তু প্রথমে দেখবেন মুরগি কোথাও একজনের চুপচাপ জড়সড় হয়ে বসে থাকে। আমরা অনেক ট্রিটমেন্ট করি, হয়তো বা ভেটেরিনারি ওষুধ থেকে ওষুধ নিয়ে এসে খাওয়াই বা ঘরোয়াভাবে আমরা চিকিৎসা করে মুরগিকে সারিয়ে তোলার চেষ্টা করি, অথবা যদি আমরা সারাতে সক্ষম না হই সেক্ষেত্রে অসুস্থ মুরগিটি দিন দিন আরও অসুস্থ হয়ে যায় এবং এই রোগটি আরও অন্যান্য মুরগির ভিতর ছড়িয়ে যেয়ে অনেক সময় দেখা যায় রোগের প্রাদুর্ভাবটা বেড়ে যেয়ে দেখা যায় খামারে প্রায় সবগুলো মুরগি মারা যেয়ে থাকে। তো আমরা যদি পূর্বেই সঠিক সিদ্ধান্তে উপনীত হতে পারি বা সঠিক ব্যবস্থা নিতে পারি তাহলে আশা করা যায় আমাদের খামারের মুরগিগুলো টিকে যাবে। তো বন্ধুরা, বিষয়টি খুব বেশি কিছু নয়, এটি হয়তো আপনারা চিনে থাকতে পারেন। এটি হলো তুতে। সাধারণত এটি বানিয়াতের দোকান, অর্থাৎ যেখানে আয়ুর্বেদ ওষুধ পাওয়া যায় সেই সমস্ত দোকানে এই জিনিসটি পাওয়া যায়। এটি আপনার ব্লিচিং পাউডার অথবা আপনাদের যে পটাশ যে বাজারে আছে তা এর চেয়েও ভালো কাজ করে। মূলত পটাশ এবং ব্লিচিং পাউডার অ্যান্টিসেপটিকের কাজ করে। আর এই তুতে এই ওষুধটি আপনার অ্যান্টিসেপটিকের পাশাপাশি কিছু কিছু রোগের যেগুলো প্রাদুর্ভাব প্রথমেই মেরে ফেলতে সক্ষম হয় এবং মুরগিকে খুব দ্রুত সুস্থ করে। এর ভিতরে প্রথম যে সমস্যাটি সমাধান করে সেটি হলো সাধারণত দেখা যায় আমাদের ব্রুডিং, অর্থাৎ ব্রুডার নিউমোনিয়া। বাচ্চাদের সাধারণত ব্রুডার নিউমোনিয়া হয়ে থাকে। এই নিউমোনিয়াতে আপনারা এই ওষুধটি যদি 2 থেকে 3 লিটার পানিতে 1 গ্রাম পরিমাণ তুতে পানির সঙ্গে মিক্সড করে প্রথমেই যদি খাওয়ান, এরপর যদি আপনারা ভেটারনারি যে সমস্ত প্রয়োজনীয় ঔষধ ব্যবহার করেন তাহলে মুরগিগুলো আপনার বাচ্চাগুলো আপনাদের 5 থেকে 7 দিনের ভিতরেই সেরে যাবে এবং আর কোনো নিউমোনিয়া থাকবে না। এছাড়া যে কোনো বড় মুরগিরও যদি আপনার সর্দি জ্বর লেগে থাকে তাহলে প্রথম অবস্থায় আপনারা প্রথম দিন তুতে দেবেন, এরপর আপনাদের ডক্সিয়াবেট অন্যান্য যে সমস্ত ঔষধের প্রয়োজন হয় এই ঔষধগুলো দেবেন। এই জিনিসটি সবচেয়ে এই ঠান্ডাজনিত রোগের ভালো কাজ করে। এর পাশাপাশি আপনারা তুতে যখনই কোনো রোগের প্রাদুর্ভাব ঘটবে অথবা এছাড়া আপনারা এমনিতেই প্রত্যেক সপ্তাহে দিনে একবার বা একদিন সপ্তাহে 5 থেকে 6 লিটার পানিতে, সর্বনিম্ন 4 লিটার পানিতে আপনারা 1 গ্রাম তুতে মিক্সড করে আপনারা ঘরের চারপাশে বা মুরগি যে ঘরে থাকে আপনারা স্প্রে করে দেবেন। এতে করে আপনাদের ঘর অথবা মুরগি যেখানে থাকে এটি জীবাণুমুক্ত হয়ে যাবে, কোনো রোগের প্রাদুর্ভাব আর ঘটবে না। তবে আপনারা দুইটি নিয়ম মেনে রাখবেন। অবশ্যই যখন মুরগিকে তুতে জিনিসটি খাওয়াবেন সেক্ষেত্রে আপনারা 2 থেকে 3 লিটার পানিতে 1 গ্রাম মিক্সড করবেন।
আর যখন আপনারা স্প্রে করবেন জীবাণুনাশকের জন্য বা ঘরকে জীবাণুমুক্ত রাখার জন্য, সেক্ষেত্রে আপনার 5 থেকে 6 লিটার পানিতে 1 গ্রাম তুতে মিক্সড করবেন। এখানে কখনোই আপনারা ভুলোভুলি করবেন না। আর দ্বিতীয়ত, যে সমস্ত অ্যাডাল্ট মুরগি দেখবে সাধারণত পেটে পানি জমে থাকে, মুরগির পেটে পানিকে বের করার জন্য তুতে ভালো কাজ করে। সেক্ষেত্রে আপনারা 3 দিন যে কোনো একবেলা করে খাওয়াবেন, অনুরূপ 2 থেকে 3 লিটার পানিতে। এর পাশাপাশি আপনারা যদি মাঝে মাঝে খাওয়াতে পারেন তাহলে তুতের কারণে দেখা যাবে আপনাদের মুরগির খাওয়ার রুচি বৃদ্ধি পাবে এবং মুরগিগুলো সুস্থ থাকবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা বেশি না 10 থেকে 20 টাকা ব্যয় করে আপনাদের মুরগিকে ঘরোয়াভাবে সুস্থ রাখতে পারেন 12 মাস। আশা করি আমার এই পরামর্শটুকু ভালো লাগলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদেরও কোনো ভালো টোটকা বা অভিজ্ঞতা জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে দেবেন, যে আমি পরবর্তী সময়ে নতুন নতুন উদ্যোক্তাদেরকে জানিয়ে দেব। আল্লাহ হাফেজ।